ঈদের কয়েকদিন আগে থেকে যে কি পরিমাণ বৃষ্টি ছিল সেটা কিন্তু কম বেশি আমরা সবাই জানি, কিন্তু এত বৃষ্টির মধ্যেও কিন্তু বাড়ি যাওয়ার আনন্দ কোনোভাবেই থেমে থাকে না। বাড়ি কিন্তু চলেই গিয়েছি। আর প্রত্যেক বছরই দুইটা ঈদে আমি আমার বাবার বাড়িতে করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ব্যাগপত্র গুছিয়ে স্বামী দুই বাচ্চাকে নিয়ে চলছি বাবার বাড়িতে। পথে গরুর হাট দেখতে দেখতে গেলাম। এমনিতে গরুর হাট খুব একটা বেশি দেখা হয় না, ওই বাবার বাড়িতে যাওয়ার সময় আমরা দেখতে থাকি। আর দুই বাচ্চা মিলে আমার সেই কি খুনসুটি শুরু করে দিয়েছে, খুব আনন্দ করছে। শুরুতে যাওয়ার সময় কিন্তু প্রচণ্ড জ্যাম ছিল, অনেকক্ষণ জ্যামে বসে থেকে তারপর যখন জ্যামটা ছুটেছে এখন খুব ভালো লাগছে রাস্তা দিয়ে যেতে। আর বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে আজকে থেকে বৃষ্টিটা শুরু হলো, ঈদের দিন সকাল পর্যন্ত ছিল, সকালে হালকা গুড়ি গুড়ি ছিল, কিন্তু বাকি 3 দিন যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে তখন চিন্তা করছিলাম জানি না কোরবানির দিন কি বৃষ্টি হয়, কিন্তু কোরবানির সময় আসলে বৃষ্টিটা হলে খুব ভালো হতো। ঈদের দিন বৃষ্টিটা হলে পশু কোরবানি দেওয়ার কারণে রাস্তায় যে একটা স্মেল থাকে না, ব্যাড স্মেলটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, রাস্তাঘাট ঝকঝকা হয়ে যায়। ব্লিচিং পাউডার দেওয়ার পরেও কিন্তু এখন পর্যন্ত রাস্তায় গেলে একটা স্মেল যে থাকে সেটা এখন পর্যন্ত আছে। ঈদের ঠিক 2 দিন আগে আমাদের বাসায় কোরবানির পশু নিয়ে আসা হয়েছে। আর 2 দিন আগে প্রচণ্ড বৃষ্টি, আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, অবশেষে ছোট্ট একটা পিকআপে করে নিয়ে আসছে। সবাই মিলে দেখেছি, এই যে প্রথম নিয়ে আসলে সবাই মিলে 1 ঘন্টার মতো দাঁড়িয়ে থেকে গল্প করা, দেখানো, এগুলো না খুব ভালো লাগে। আর এই যে আঙ্কেল বারবার ওকে বলছে যে তাকা, তোর ছবি তুলছে, তোর ভিডিও করছে, কিন্তু সে তো তাকাবে না। যাই হোক, আমাদের সবার অনেক পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে ওই দিন আর শেয়ার করা হয় নাই, কারণ অনেকে এটাকে অনেক ভালো চোখে দেখে না, খারাপ চোখে দেখে, আমাদেরও পছন্দ না। তো যাই হোক, ছোট্ট একটু ভিডিও ক্লিপ করে রেখেছে। আর আমার মেয়েদের নানা বলছে আসো ধরো, কিন্তু তারা ধরবে না, দূর থেকেই দেখছে। আর ছোট মেয়েটা এবার প্রথম খুব একটু একটু বুঝতে পারছে নানা গরু নিয়ে আসছে, তারপরে সে পরে এটাকে খুঁজছিল। তো যাই হোক, বাচ্চাদের আনন্দ দেখানো। আর অবশেষে আবার সেই বৃষ্টি, এত বৃষ্টি, কি যে বৃষ্টি শুরু হয়েছিল। এই বৃষ্টি আসলে বাইরে যাওয়ার মতো না, ঘরে বসে খিচুড়ি খাওয়ার মতো বৃষ্টি। তো এরপর কোরবানি হওয়ার পরে আমি প্রায় 2 দিন ফোন হাতে নেওয়ার মতো অবস্থায় ছিলাম না। বাসায় এসে মাংস রেখেছি, এরপরের দিন বাড়িতে গিয়ে আবার সেই ভুঁড়ি পরিষ্কার করে একদম কেটে কুটে ফ্রিজিং করা, মানে প্রচণ্ড চাপ গিয়েছে, যার কারণে কোনো রকম ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। আর আমার শরীরটাও আর সায় দেয় নাই, কারণ এবার আমি নিজে মাংস কেটেছি, মানে খুব ভালো লেগেছে। আসলে একটু কোরবানিতে একটু হাত দিলে নিজেরও ভালো লাগে খুব। আর কাজকর্ম তো নিজেরটা নিজেই যদি গুছিয়ে না রাখি পরে আমার আবার মনে থাকে না। এমনিতেই অনেক কিছু ভুলে গেছি, কখন কোন প্যাকেট কাকে দিব সেটা আমি অনেকটা ভুলে গেছি, মনে রেখেও আমি মনে করতে পারি নাই বাসায় এসে। তো যাই হোক, সব কাজ শেষে তারপরে রাতের বেলা আমার হাজব্যান্ড বলছে আর খাবো না গরু, এবার একটু ডিম ভাজা করো। তো তার জন্য ডিম ভাজা করছি। আর পরোটা কিন্তু আমাদের 7 দিন পর্যন্ত চলবে, যতই সব কিছু দেই না কেন সবাই ঘুরে ফিরে বলবে গরুর মাংসই খাবো। অলরেডি 2 পাতিল শেষ, এটা একদম শেষ পর্যায়ে। ঝুরা মাংস এবার আমাদের হয়ই নাই বাসায়, কারণ ঝুরা মাংস হওয়ার সময়ই দিচ্ছে না, এরা তার আগেই খাওয়া শেষ করে দিচ্ছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।